সব কিছু ঠিকঠাক থাকলে প্রধানমন্ত্রী হিসাবে তৃতীয়বারের জন্য শপথ নিতে চলেছেন নরেন্দ্র মোদী আগামী রবিবার। এনডিএ জোট একক সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে লোকসভা ভোটে, তবে খেলা কিন্তু কিছুটা বাকি, কারণ ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে ইন্ডিয়া জোট। মমতা ব্যানার্জির নির্দেশে অভিষেক ব্যানার্জি গোটা দেশ জুড়ে ছুটে বেড়াচ্ছেন, বিভিন্ন হেভিওয়েট এবং বিভিন্ন শরিক দলের নেতাদের কাছে ছুটছেন, বিভিন্ন বিরোধী নেতৃত্বের কাছে যাচ্ছেন, তাদের সাথে বৈঠক করছেন কিভাবে সরকার গঠন করা যায় ইন্ডিয়া জোট থেকে। কারণ ইন্ডিয়া জোটের আর চল্লিশটা বিয়াল্লিশটার মতো আসন হলেই তারা সরকার গঠন করতে পারবে। তাই বিভিন্ন বিরোধীদের কাছে গিয়ে তাদের সংঘবদ্ধ করার, ঐক্যবদ্ধ করার চেষ্টা চালাচ্ছেন অভিষেক ব্যানার্জি। আর তার মধ্যেই কিন্তু যে উদ্ধব ঠাকরে ইন্ডিয়া জোটের বৈঠকে যোগ দেননি, তিনি স্পষ্ট জানিয়েছিলেন কংগ্রেসের সাথে তার কোনো সম্পর্ক নেই, সম্পর্ক ছেদ করেছিলেন, কারণ কংগ্রেসে ক্ষুব্ধ ছিলেন ও উদ্ধব ঠাকরে, কারণ তার বিরুদ্ধে কংগ্রেস গোজ প্রার্থী দিয়েছিল, সেই আসনে হেরে গেছে উদ্ধব ঠাকরের দল। তাই ইন্ডিয়া জোটের সাথে সম্পর্ক ছিন্ন করার বার্তা দিয়েছিলেন উদ্ধব ঠাকরে। কিছুটা হলেও ব্যাকফুটে চলে গিয়েছিল ইন্ডিয়া জোট। তবে অভিষেক ব্যানার্জি গতকাল উদ্ধব ঠাকরের সাথে বৈঠকে ফের কি খেলা ঘুরতে চলেছে, কি হতে চলেছে দিল্লির রাজনীতিতে? আগামী রবিবার কি শপথ নিতে পারবেন নরেন্দ্র মোদী, নাকি অন্য কিছু খেলা ভারতবর্ষের ঘোড়া কেনাবেচার মতো সাংসদদের কেনাবেচা শুরু হবে এবার? এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মহারাষ্ট্রের শিবসেনা নেতা তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী উদ্ধব ঠাকরের সঙ্গে দেখা করতে দিল্লি থেকে মুম্বাই উড়ে গেলেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি। তৃণমূল সূত্রে খবর, উদ্ধবের ডাকে সাড়া দিয়েই মুম্বাই গিয়েছেন অভিষেক। সেখানে উদ্ধবের বাসভবন মাতোশ্রীতে বৃহস্পতিবার রাতে বৈঠকে বসেন দুই নেতা। অভিষেকের সঙ্গে ছিলেন ডেরেক ওব্রায়েনও। তিন ঘন্টা ধরে বৈঠক হয়েছে উদ্ধব ও অভিষেকের। ইন্ডিয়ার ভবিষ্যৎ নিয়ে সেখানে আলোচনা হয়েছে বলে তৃণমূল সূত্রে খবর। লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ায় পরের দিনই বিরোধী জোট ইন্ডিয়ার বৈঠকে যোগ দিতে দিল্লি গিয়েছিলেন তৃণমূলের সেনাপতি। যথাসময়ে সেই বৈঠক হয়েছে বুধবার। তারপরও জোট শরিকদের সঙ্গে পৃথকভাবে বৈঠক করছেন অভিষেক। বৃহস্পতিবার সকালে দলের রাজ্যসভার সাংসদ ডেরেককে নিয়ে তিনি গিয়েছিলেন সমাজবাদী পার্টির নেতা অখিলেশ যাদবের বাড়িতে। সেখানে বেশ কিছুক্ষণ বৈঠক চলেছে। এরপর অভিষেকের বাড়িতে এসেছিলেন আপের রাজ্যসভার দুই সাংসদ রাঘব চাড্ডা এবং সঞ্জয় সিংহ। এছাড়াও সকাল থেকে অভিষেক ফোনে ইন্ডিয়ার একাধিক শরিক দলের নেতার সঙ্গে কথা বলেছেন বলে খবর তৃণমূল সূত্রে।
লোকসভায় সংখ্যাগরিষ্ঠতা না পেলেও ভালো ফল করেছে ইন্ডিয়া। তারা দুশো তেত্রিশটি আসন পেয়েছে। বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট পেয়েছে দুশো বিরানব্বইটি। এনডিএ সরকার গঠন করলেও নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা না পেয়ে আপাতত চাপে বিজেপি। এই পরিস্থিতিতে জাতীয় রাজনীতিতে তৃণমূলের গুরুত্ব আরও বেড়ে গিয়েছে বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। কারণ ইন্ডিয়ার পাওয়া দুশো তেত্রিশ আসনের মধ্যে উনত্রিশটি রয়েছে তৃণমূলের। সংখ্যার বিচারে জোট শরিকদের মধ্যে যা তৃতীয় সর্বোচ্চ, কংগ্রেস এবং সমাজবাদী পার্টির পরেই। সেই কারণেই জোট শরিকদের সঙ্গে দফায় দফায় অভিষেক বৈঠক করছেন বলে মত অনেকের। এনডিএ শরিকরা বুধবার দিল্লিতে বৈঠকের পর নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করার বিষয়ে সমর্থন জানিয়েছিলেন। ইতিমধ্যেই রাষ্ট্রপতি ভবনে গিয়ে প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফাও দিয়েছেন মোদী। সব ঠিক থাকলে আগামী রবিবার নয় জুন তিনি প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিতে চলেছেন। কিন্তু তার আগেই খেলা ঘোরানোর জন্য একেবারে তোলপাড় ফেলে দিয়েছেন অভিষেক ব্যানার্জি। গোটা দেশ জুড়ে বিভিন্ন রাজ্যে ছুটছেন অভিষেক ব্যানার্জি এবং সমস্ত বিরোধীদের, বিরোধী নেতা নেত্রীদের ঐক্যবদ্ধ করার চেষ্টা চালাচ্ছেন, যাতে বিজেপিকে হটিয়ে ইন্ডিয়া জোট সংখ্যাগরিষ্ঠতা লাভ করতে পারে এবং দিল্লিতে সরকার গঠন করতে পারে। যেহেতু এনডিএ জোট একক সংখ্যাগরিষ্ঠতা লাভ করতে পারেনি, তাই শরিক দলগুলি, এনডিএ জোটের শরিক দলগুলির সাথেও যোগাযোগ রেখেছেন অভিষেক ব্যানার্জি সহ কংগ্রেস নেতৃত্ব সহ ইন্ডিয়া জোটের অন্যান্য নেতৃত্বরা, যাতে এনডিএ জোটের একদিকে যেমন চন্দ্রবাবু নাইডু, অন্যদিকে নীতিশ কুমার, দুই হেভিওয়েট নেতৃত্বকে ফোনে যোগাযোগ করা হয়েছিল এবং তাদের ইন্ডিয়া জোটে আহ্বান জানানো হয়েছে। কিন্তু তারা স্পষ্ট করে দিয়েছেন তারা এনডিএ জোটেই থাকবেন এবং বিজেপিকেই সমর্থন করবেন। যে উদ্ধব ঠাকরে কংগ্রেসের সাথে সম্পর্ক ছিন্ন করার বার্তা দিয়েছিলেন এবং ইন্ডিয়া জোটের বৈঠকে উপস্থিত থাকেননি, সেই উদ্ধব ঠাকরের বাড়িতে যান অভিষেক ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি উদ্ধব ঠাকরের বাড়িতে গিয়ে এবার কিন্তু হাই ভোল্টেজ বৈঠক করে বরফ গলানোর চেষ্টা করেন। তাহলে কি এবার দিল্লির রাজনীতির খেলা ঘুরতে চলেছে? এই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে গোটা দেশের রাজনৈতিক মহলে। মুম্বাইয়ের শিবসেনা প্রধান উদ্ধব ঠাকরের সাথে টিএমসি নেতা অভিষেক ব্যানার্জি এবং ডেরেক ওব্রায়নের বৈঠক হয়েছে। এই বিষয়ে বার্তা দিয়েছেন শিবসেনা নেতা সঞ্জয় রাউত। তিনি স্পষ্ট বলেছেন, টিএমসি নেতা অভিষেক ব্যানার্জি এবং ডেরেক ওব্রায়নের মতশ্রীতে উদ্ধব ঠাকরের সাথে দেখা করেছিলেন। দীর্ঘ আলাপ হলো, অনেক সমস্যা ছিল। অনেক নেতা আজ উদ্ধব ঠাকরের সঙ্গে ফোনে কথা বলেছেন, বরফ গলানোর চেষ্টা করেছেন। নরেন্দ্র মোদী ও বিজেপির সংখ্যাগরিষ্ঠতা নেই, তারা এখনও সরকার করার চেষ্টা করছে। আমরা বিশ্বাস করি এটা ভালো সরকার হবে না, এটা দেশের জন্য ক্ষতিকর হবে। আমরা দেশের জন্য কি করতে পারি তা নিয়ে ভাবছি। তবে সঞ্জয় রাউতের এই বক্তব্যের পরই অনেকের মনে নতুন করে প্রশ্ন উঠেছে, কংগ্রেসের সঙ্গে ইন্ডিয়া জোটের বৈঠকের পরেও তৃণমূলের ভিন্ন দলের সঙ্গে আলাদা বৈঠক, তবে কি ইন্ডিয়া জোটে ঘোড়ার পথে খেলা। তবে ইন্ডিয়া জোট ঐক্যবদ্ধ থাকার বার্তাই এখনও পর্যন্ত দিয়েছে। অর্থাৎ সঞ্জয় রাউত তিনি কিন্তু স্পষ্ট করে দিয়েছেন শিবসেনা প্রধান উদ্ধব ঠাকরের সাথে অভিষেক ব্যানার্জির কী কথা হয়েছে। বিজেপির সংখ্যাগরিষ্ঠতা নেই, তারা সরকার করার চেষ্টা করছে, কিন্তু আমরা বিশ্বাস করি যে এটা ভালো সরকার হবে না, এটা দেশের জন্য ক্ষতিকর হবে। অর্থাৎ এনডিএ জোট যে সরকার গঠন করবে তার দেশের জন্য ক্ষতিকর হবে। আমরা সরকার গঠন করার চেষ্টা চালাচ্ছি, অর্থাৎ সংখ্যাগরিষ্ঠতা লাভের কিন্তু চেষ্টা চালাচ্ছে বিভিন্ন বিরোধী নেতানেত্রীদের সাথে বৈঠক করে। আর ভারতবর্ষের মতো দেশে ঘোড়া কেনাবেচার যে রাজনীতি, সংসদ বিধায়কদের কেনাবেচার যে রাজনীতি, যে কোনো মুহূর্তে সরকার ফেলে দেওয়ার যে রাজনীতি, সেই রাজনীতি কিন্তু বছরের পর বছর দেখা যায়। আর সেই রাজনীতি কি এবার হবে দিল্লির বুকে? কি হতে চলেছে আগামী দিনে? প্রধানমন্ত্রী হিসাবে নরেন্দ্র মোদী শপথ নিতে চলেছেন আগামী রবিবার, সব কিছু ঠিকঠাক থাকলে। তবে রবিবারের আগেই কি নতুন কোনো খেলা ঘুরবে? নতুন করে কি খেলা ঘুরিয়ে দেবে ইন্ডিয়ার জোট? অভিষেক ব্যানার্জি বৈঠক করে কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্য তথা গোটা দেশবাসীর।